অর্ডার হয়েছে, আমি নেই নাই।
ভলান্টিয়ার্স ভাইরা, যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, মেধা দিয়েছেন, উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন, তাদের সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই।
বানাবো বানাবো
সম্মানিত ভাইরা, আমাদের সময় হাতে খুব কম।
এটা বানাবো, আমরা যেটা বানাবো এটা
বড় তাফসীর প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি, কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না।
রং করলে না,
কিন্তু আমরা একটু কষ্ট করলে, একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব।
রং করবো না কালকে মনে রং করবো।
আমি শুরুতে হাত জোর করে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে চুপ থাকতে বলেছি।
ওই সময় ছবি তুলে ভাই নেবো।
কোন ভলান্টিয়ার্স আপনাকে বলবে না, একজন আরেকজনকে বলবে না, একে অন্যকে বলার দরকার নাই, থামো, সরো, জায়গা নাই, কিছু বলার দরকার নাই, শুধু চুপ থাকতে হবে।
আমরা যেহেতু আমার খাট থেকে আর ছোট ছোট বাচ্চারা খালি আমার রুম এসে, হ্যাঁ
মেহরবানি করে কয়েকটা মিনিট আল্লাহর ওয়াস্তে যদি মেহরবানি করে চুপ থাকতে পারেন, কয়েকটা কথা শেয়ার করবো ইনশাআল্লাহ।
আমরা বিয়াই ছোট বাচ্চারা আছে না, ভাই খালি আমার রুম এসে আইসে খাটে চড়ে, তারপরে দেখে আর বাবুরা ভাই পরে দেখে আমারটা মতন বানাবে, পরে দেখি অন্য ডিজাইন বানাইছে।
এইদিকে চুপ হয়ে গেছে মাশাআল্লাহ, এই দিকটাতে আল্লাহর ওয়াস্তে
হ্যাঁ, আমি ওটার মতনই বানাইছে।
জায়গা না হলে পেছনে চলে যান।